আগে বলেন কোন কোন বারে হেলিকপ্টার আসে?
অর্ক কিন্তু রেকর্ড করছে।
বৃহস্পতিবার, শনিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
অর্ক মানে কিন্তু এই যে বুড়ো আঙ্গুল, এটা কিন্তু রাখাই লাগবে, না হলে কিন্তু।
এটা ভাই অপমান হয়ে গেল।
এটা কি ভাই?
আসসালামু আলাইকুম, আমি সবুজ। আজকে আসছে রাজশাহী থেকে অর্ক, আর তাকে আমি ঘুরে ঘুরে হামাকে বগুড়া মমইনটা দেখাচ্ছি। আর আমার হাতে তাছে আইফোন, আর আমি সেটা দিয়ে শুট নিচ্ছি। তবে নাহিদ ভাই করছে তার নাকি স্যামসাংই ভালো। তবে সত্যি কথা বলতে স্যামসাং ভালো, তবে আমার কাছে কিন্তু বেশি প্রিয় আইফোন। মমইনে নর্মালি সগলি ঘুরবে আসে বিকেল বেলা, আর আমরা কিন্তু আজকে দুপুর বেলা বেড়ানোর জন্য, কারণ অর্ক যাবি বাড়ির, তার হাতত সময় খুবই কম।
কোন কোন বারে হেলিকপ্টার আসে?
রেকর্ড করছে।
বৃহস্পতিবার, শনিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তিন দিন এখানে রাইড হয়, অনেক মজা। আমি ফোন দিছিলাম, বাট ওনারা বললো আজকে হবে না, এটা হবে হলো আপনার
আর নাহিদ ভাই যখনই মমইনের ভিতর বেড়া বেড়া আসে তখনই কুমার নাহিদ ভাইয়ের মনটা সেরকম ভালো হয়ে যায়, আমি কিছুই বুঝি না।
ওইদিকে অর্ক তো দেখতেই পাচ্ছেন, মানে শুটের উপর শুট লাগে দিছে, মানে কোনো দিকে থামা নিছে।
শুটটা ফ্যাক্ট না, আগে বলেন ভাইরাল রোড কোনটা?
ভাইরাল রোড সামনে বাইর হওয়া লাগবে, বাইর
লোড আছে, আসেন।
বের হওয়া লাগবে।
হয়ে বাইর হয়ে,
আপনাদের কাছে কেন জানি নর্মাল লাগে মমইন জায়গাটা, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, মানে খুব সুন্দর একটা জায়গা।
এটা একটা বিদেশি ভাই, এটা একটা বিদেশি দেশ,
আসলে আপনাদের অ্যাভেলেবেল হয়ে গেছে বেশি, যেমন আমাদের কাছে, হ্যাঁ, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে, কারণ আছে, কারণ আমরা অনেক দূর থেকে যখন আসি কেন জানি অনেক ভালো লাগে।
হ্যাঁ বাইরের কাছে সামনে বাড়ি, এই জন্য বেশি ভালো লাগে।
বাড়ির ঘাস খুঁড়ে।
তারপরে হাঁটে হাঁটে চলে গেল মমইনের সেই ভাইরাল রাস্তার দিকে, যেটি সারাদিনে চ্যাংরা প্যাংরারা টিকটক আর ছবি তোলে।
অর্ক মানে কিন্তু এই যে বুড়ো আঙ্গুল, এটা কিন্তু রাখাই লাগবে, না হলে কিন্তু
এটা ভাই অপমান হয়ে গেল।
এটা কি ভাই, এটা ঠিক আছে তো?
মানুষ কেন জানি সহ্য করতে পারে না এই লাইক দেওয়াটা, কিন্তু আমার খুবই ভালো লাগে। মানে কেন জানি সহ্য করতে পারে না, আমি জানি না, বাট আমার লাইক দেওয়াটা খুবই ভালো লাগে, আমার ভালো লাগে।
আমার ভাল লাগে।
ভাই সবুজ ভাই।
মমইন ঘোরাফেরা শেষ করে আমি আর ছোট ভাই সাজিদ আমরা অর্কক পৌঁছে দেবে আসি মাঝিরা বি ব্লক। আর অর্ক কিন্তু তার শ্বশুর শাশুড়ির সাথে আসছে বগুড়া, তার তার শ্বশুরের কিন্তু কিডনির সমস্যা, সেটা ডায়ালাইসিস করার জন্য।
ভাইদেরকে অনেক ধন্যবাদ, মানে আমাকে বগুড়া ঘোরানোর জন্য আর আমার গন্তব্য স্থানে পৌঁছে দেওয়ার জন্য। যদিও আমরা রাস্তা ভুল করেছিলাম, যেই জন্য আমাদের অনেক কষ্ট হয়ে গেল, বাট অনেক অনেক ধন্যবাদ ভাইকেও ধন্যবাদ। ভাইয়ের বাইকে বসে অনেক মজা, সবুজ ভাইয়ের বাইকে বসে অনেক মজা, যদিও সবুজ ভাই জোরে চালায় না, কিন্তু আজকে কেন জানি জোরে চালালো। সব মিলিয়ে আমার বগুড়া আজকে কেন জানি অনেক ভালো লাগলো। আবার আসবো ইনশাল্লাহ। এখন আমার আপন ভাই নাই বলা যায়, আপনারাই আপন ভাই।
আপন ভাই, তাহলে খালাতো ভাইয়ের থেকে কিন্তু বেশি মানে ভালো নাম দিছে, মানে আপন ভাই।
হ্যাঁ
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, নেক্সট আবার অর্কর সঙ্গে দেখা হবে। টাটা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।